আজ আমি বানিয়ে নিচ্ছি ধোকলার রেসিপি। ধোকলার রেসিপি বানানোর জন্যে কি কি লাগছে তোমরা তা দেখে নাও। প্রথমে আমি দু কাপ এক কাপ করে চেলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে বা স্ট্রেনারের সাহায্যে।
বেসন নিয়ে নেব।
আমি মার্কেটে কোনো রকমভাবে ছোলার ডালের বেসন পাচ্ছিলাম না, তাই ছোলার ডাল বাড়িতে এনে ভালো করে রোদে শুকিয়ে আমি এটা মিক্সচারের সাহায্যে গুঁড়িয়ে নিয়েছিলাম। এইভাবে চেলে নেওয়ার একটাই কারণ, যাতে সুন্দরভাবে ধোকলাটা ফ্লাফি হয়। দেখো, চালুনির সাহায্যে আমি বেসনটা এইভাবে চেলে নিলাম। এইবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব হিং দিচ্ছি। সব মেজারমেন্টগুলো স্ক্রিনে দেওয়া আছে, দেখে না। এইবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দেব চিনি। এখানে তোমরা সুগার পাউডারও ব্যবহার করতে পারো বা চিনির গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি এখানে নর্মাল চিনি ব্যবহার করলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব থেতো করা লঙ্কা ও আদা, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার ওই কাপেরই পরিমাণ মতো এক কাপ জল নিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে অল্প অল্প করে মিশাতে হবে, নয়তো লামস রয়ে যাবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার দেড় কাপ মতো আমি জল ব্যবহার করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জল ব্যবহার করো। এই অবস্থায় এইবার আমি এর সাথে অ্যাড করব হলদির পাউডার বা হলুদ গুঁড়ো, যেটা আমার কালার দেবে। তোমরা এখানে ফুড কালারও ব্যবহার করতে পারো, তবে আমি বাড়িতেই করেছি তাই হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। কোনো রকম কালার অ্যাড করছি না বা কেমিক্যাল ব্যবহার করছি না। এইবার ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর জুস এক থেকে দেড় চামচ। এখানে আমি দেড় চামচ লেবুর রস ব্যবহার করেছি। এইবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ তেল, যেটা আমাকে একটা স্মুথ ভাব দেবে স্পঞ্জি ধোকলার মধ্যে, আর ধোকলাটা ড্রাই হয়ে যাবে না, তার জন্য আমি এই তেলটা ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি যেই পাত্রে ধোকলা বানাবো সেই পাত্র ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আমার কাছে ব্রাশ ছিল না, সেই জন্য আমি হাত দিয়েই মেখে নিলাম তেলটা।
এইবার আমাকে আসল কাজে আসতে হবে। এইবার আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম ইনো। ইনো দেওয়ার তবে সাথে সাথেই আমাকে কাজ শুরু করতে হবে। এক চামচ, ছোটো চামচের এক চামচ, বড় চামচ হলে হাফ চামচ ইনো দেবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। তৎক্ষণাৎ মেশাতে হবে আর একই ডিরেকশানে মেশাতে হবে। ভালোভাবে মিশে যাবে এবং প্রায় ডবলের কাছাকাছি ফুলে যাবে ব্যাটারটা। সেই অবস্থায় সঙ্গে সঙ্গে তোমাকে মোল্ডে ঢেলে দিতে হবে। আমি এখানে টিফিন বক্স নিয়েছি, তাই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে ট্যাপ ট্যাপ করে সেট করে নিলাম। নিয়ে একটা পাত্রে আগে থেকেই কড়াইয়ে জল ফুটিয়ে রেখেছিলাম, তার ওপরে ঢাকনা চাপা দিয়ে বসিয়ে দিলাম পনেরো মিনিট জন্য। পনেরো মিনিট পরে দেখো আমি গ্যাসের ফ্লেম বা ইন্ডাকশানের ফ্লেম অফ করে দেখে নিলাম যে ধোকলাটা রেডি হয়েছে কেন কি না। একটা ছুরির সাহায্যে এইভাবে দেখে নিলাম ধোকলাটা রেডি হয়ে গেছে। এইবার ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করে ছুরি দিয়ে কেটে নিই। যদি ঠান্ডা করতে তিন থেকে চার ঘন্টা টাইম দাও তবে আরও সুন্দরভাবে কাটা হবে ধোকলাটা। এই যে একটা কাটার সময় চিটচিটে ভাব, এই চিটচিটে ভাবটা আসবে না। দেখো আমার সাথে সাথে আমি করেছি বলে তাই ছুরির মধ্যে একটা চিটচিটে ভাব লেগে যাচ্ছে, এই চিটচিটে জিনিসটা আসবে না। যাই হোক, আমি কেটে নিলাম। কেটে এবার চলো তড়কার কাছে যাই। প্রথমে আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ পরিমাণ তেল দিলাম ও এক চামচ কালো রাই সর্ষে দিয়ে দিলাম। এইবার কারি পাতা কিছু দিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটা গোটা লঙ্কা সাজানোর জন্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এই তেলটা উপর দিয়ে ধোকলার ওপরে ছড়িয়ে দেব। ততক্ষণে বলে রাখি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান অনায়াসে তোমরা পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। এবার এর ওপর দিয়ে আমি ধনে পাতা কিছু গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। ধোকলা সার্ভ করার জন্য রেডি।